হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Mohammad Shafiuzzaman Sabuj, B S C honours, Dhaka college, Dhaka. যে যেখান থেকে লাইভটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি মূলত দুই হাজার পঁচিশ সালের এসএসসি ব্যাচদের নিয়ে কথা বলবো। তোমরা যারা এসএসসি ব্যাচ দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিবা, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা আছে, হয়তো অক্টোবরের এক তারিখ থেকেই শুরু হয়ে যাবে। তো তোমাদের এই টেস্ট পরীক্ষার জন্য প্রিপারেশনটা এমনভাবে নিতে হবে যেন মনে করবা এটাই তোমাদের ফাইনাল, তাহলে ফাইনালে তোমরা ভালো কিছু করতে পারবে। দেখো, টেস্ট পরীক্ষার জন্য প্রত্যেকটা সাবজেক্ট, তুমি যে সাবজেক্টই বলো না কেন, প্রত্যেকটা সাবজেক্টই বিগত পাঁচ সালের যে বোর্ড কোয়েশ্চেন আছে দুই হাজার বিশ থেকে দুই হাজার চব্বিশ, এইগুলো যদি তোমরা ঠিক করতে পারো, একদম পড়ে ফেলবা সবগুলা, সৃজনশীল প্লাস এমসিকিউ, তাহলে দেখবে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পেয়ে যাবা। অনেকের কাছে সাধারণ গণিত যে সাবজেক্টটা আছে এটা অনেক আতঙ্কের একটা সাবজেক্ট, যে সতেরোটা অধ্যায় কিভাবে পড়বো স্যার। তো সেক্ষেত্রে তোমাদের উদ্দেশ্যে বলি, যারা পাশ নিয়ে চিন্তায় আছো তাদের জন্য বেশি কিছু না, মাত্র পাঁচটা ছয়টা অধ্যায় পড়বা, তোমরা পাশ হয়ে যাবা। দেখো, তোমাদের গণিতে সৃজনশীল আসে হচ্ছে এগারোটা, এই এগারোটা সৃজনশীলের মধ্যে তোমাদের লিখতে হবে সাতটা। তো বিভাগ আছে তোমাদের এখানে চারটা। ক বিভাগে আছে হচ্ছে বীজগণিত। বীজগণিতের জন্য তোমার বেশি কিছু পড়ার দরকার নেই, তুমি দুই তিন চার আর হচ্ছে বারো তেরো এই চ্যাপ্টার কয়টা ভালো করে দেখবা। তার মধ্যে দুই তিন বারো তেরো খুব ভালো করে দেখবা। খ বিভাগের জন্য তোমার ছয় সাত আট এই অধ্যায় কয়টা করলেই হয়ে যাবে। এখান থেকে সাত আর আট করলে তুমি দুইটা সৃজনশীল কমন পাবা হান্ড্রেড পার্সেন্ট। এরপর আসো গ বিভাগ। গ বিভাগের জন্য হচ্ছে তোমার তিনটা চ্যাপ্টার, অনলি তিনটা। নয় ত্রিকোণমিতি নয় দশমিক এক নয় দশমিক দুই, আর দশ হচ্ছে দূরত্ব উচ্চতা, এটা ভালো করে দেখবা। দূরত্ব উচ্চতা কঠিন মনে হলে পরিমিতি আছে ষোলো অধ্যায়, এটা দেখবা। পরিমিতি অধ্যায় তোমরা সিক্স সেভেন এইটেও করে আসছো, অনেক সহজ অঙ্ক, এগুলোও দেখতে পারো। এরপর সতেরো অধ্যায়, এটা ইজিলি পেরে যাবো পরিসংখ্যান।
এরপর আসো যারা বিজ্ঞান বিভাগের আসো, রসায়ন। রসায়নে তোমরা কি করবা? রসায়নে মাত্র সাতটা অধ্যায় পড়লেই তোমরা এ প্লাস নিশ্চিত করতে পারবা। সেক্ষেত্রে অধ্যায় দুই থেকে পাঁচ পর্যন্ত যদি ভালো করে করতে পারো, এখান থেকে দুইটা সৃজনশীল হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পেয়ে যাবে। আর ছয় সাত আট এই তিনটা চ্যাপ্টার যদি তুমি করো, এই তিনটা হচ্ছে ম্যাথের চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টার করলে তোমার তিনটা সৃজনশীল অনায়াসেই কমন আসবে। তাহলে ওইদিকে পেলা দুইটা, এখানে তিনটা, পাঁচটা সৃজনশীল হয়ে গেছে, তোমার আসবে হচ্ছে আটটা। ইজিলি এটা করতে পারবা। তো তোমরা এই সাতটা করে যদি আরও এক্সট্রা টাইম পাও, সেক্ষেত্রে তোমরা করবা হচ্ছে নয় অথবা দশ, যে কোনো একটা করবা। এই আটটা চ্যাপ্টার করলেই এনাফ, আর লাগবে না। ফিজিক্সের ক্ষেত্রে আসো, ফিজিক্সে দুই তিন চার পাঁচ ছয় সাত, এরপর আট, এটা গুরুত্বপূর্ণ। এরপর হচ্ছে যে চলবিদ্যুৎ যেটা আছে এগারো অধ্যায়, এটা দেখবা, এনাফ, আর করা লাগবে না। বায়োলজিতে আসো, বায়োলজিতেও সেম, দুই তিন চার পাঁচ নাম্বারটা অনেক বড় চ্যাপ্টার, এটা স্কিপ রাখো। তারপর ছয় সাত আট, এরপর হচ্ছে বারো অধ্যায় আছে যেটা, এটা পড়বা, এনাফ হয়ে গেল। হায়ার ম্যাথের যদি কথা বলো, হায়ার ম্যাথে তোমার ভালো করে করতে হবে। হায়ার ম্যাথে তোমার বিভাগ আছে তিনটা, ক খ গ, প্রত্যেক বিভাগ থেকে একটি করে মোট পাঁচটা প্রশ্নের তোমাকে উত্তর দিতে হবে। সেক্ষেত্রে তুমি বীজগণিত অংশের জন্য চ্যাপ্টার টু ভালো করে করবা, চ্যাপ্টার সেভেন অসীম ধারা এটা ভালো করে করবা। এরপর হচ্ছে দশ অধ্যায়, দশ অধ্যায় হচ্ছে দ্বিপদী বিস্তৃতি, এটা করবা। নয় অধ্যায় হচ্ছে তোমার সূচক, এরা ভালো করে করবা। এগুলা করলেই তোমার ক বিভাগ শেষ। এরপর আসো খ বিভাগের জন্য জ্যামিতি। জ্যামিতির জন্য চ্যাপ্টার থ্রি মোস্ট ইম্পর্টেন্ট এবং চ্যাপ্টার ইলেভেন, এই দুইটা চ্যাপ্টার করো, তুমি এখানে সৃজনশীল দুইটা কমন পাবা, আর এখানে লাগবে না। এরপর থাকলো গ বিভাগ। গ বিভাগ হচ্ছে থাকবে একটা ত্রিকোণমিতি অষ্টম অধ্যায়ের, আর হচ্ছে থাকবে সম্ভাবনা। তো অষ্টম অধ্যায় তুমি যদি কঠিন মনে করো ত্রিকোণমিতি, সম্ভাবনা করতে পারো। এইভাবে তুমি পাঁচটা সৃজনশীল আনসার করতে পারো। যারা আর্টস বা কমার্স নিয়ে পড়তেছো, যারা যাদের সাধারণ বিজ্ঞান আছে, তারা কি করবা? তারা চ্যাপ্টার ওয়ান থেকে ফাইভ পর্যন্ত ভালো করে পড়বা, চ্যাপ্টার সেভেন থেকে নাইন পর্যন্ত পড়বা।
এইভাবে যদি পড়াশোনা করো তাহলেই কিন্তু হয়ে যাবে। দৈনিক এখন তোমাকে দৈনিক মিনিমাম ছয় থেকে আট ঘন্টা পড়তে হবে। যদি এখন থেকে প্রস্তুতি নাও তাহলে আশা করি এসএসসিতে তোমাদের অনেক ভালো একটা রেজাল্ট তোমরা পাবা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।